তাহলে জুতা এক জায়গায় রাখতে হবে।
আপনি গেঞ্জি বেঞ্জি পরে লাভাই ভালো।
না, কোনো সমস্যা না, এখানে এইভাবেই নামতে পারেন, সবাই তাকা থাকে, এটাই সবচেয়ে দারুণ হবে। আসেন, এখানে জাস্ট ব্যাগটা রাখবেন, আর জুতাগুলি আমরা এখানে রাখি সবাই, এখান থেকে নিবে না কেউ, সবাই পরিচিত। কোথায় রাখা যায়? এখানে ব্যাগ উইথ কিনার দিয়ে রাখা যায়।
আগে তাহলে ব্যাগের জিনিস সব ওখানে ছিল লাল।
ব্যাগের জিনিস, আচ্ছা ব্যাগের জিনিস সব এখানে রাখা কিছু না। ব্যাগে কি কি আছে? কিছু ভিজবে না, তুমি জাস্ট, আচ্ছা ব্যাগটা ভিজাবা না, ঠিক আছে? ব্যাগটা না ভিজা কিছুক্ষণ ব্যাগ নিয়ে হাঁটবা, এই যে কোমর পর্যন্ত, এই পর্যন্ত জাস্ট কোমর পর্যন্ত হাঁটবা।
ঠান্ডা লাগছে।
জানি তো একটু ঠান্ডা হবে। আসো আসো।